কৃষি ব্যাংক রূপসাঘাট শাখা হতে গত পনেরো আগস্ট রোজ শুক্রবার ব্যাংকের হিসাব মতে ষোলো লাখ পনেরো হাজার সত্তর টাকা তাদের চুরি হয়। তার প্রেক্ষিতে রূপসা থানা এবং আমাদের ডিবির একটা চৌকস টিম সঙ্গে সঙ্গে এই চুরি যাওয়া উদ্ধার চুরি যাওয়া টাকা উদ্ধার কল্পে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে এবং আসামি গ্রেপ্তার করে এবং বিভিন্ন পর্যায়ে আসামির দেওয়া তথ্য মতে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা আমরা এ যাবৎ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি এবং যে মূল যে আসামি তাকে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয় ওয়ান সিক্সটি ফোরের জন্য এবং সে নিজেকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে এবং আসামি ওই কৃষি ব্যাংকেরই চারতলায় ভাড়াটিয়া হিসেবে থাকে এবং সে পেশায় একজন কেমিক্যাল মিস্ত্রি, অর্থাৎ বিভিন্ন ধরনের গ্রাইন্ডিং মেকানিক মিস্ত্রি, গ্রাইন্ডিং মেশিন নিয়ে সে কাজ করে এবং যন্ত্র কাটা, ভল কাটা, কলাপসিবল গেট কাটার তার যন্ত্রপাতি আছে এবং এই চোরাই কাজে যে ব্লেডটি ব্যবহৃত হয়েছে তার দোকান থেকে সেটা উদ্ধার হয় এবং তার ওয়ার্কশপ থেকে, গ্যারেজ থেকে টাকা উদ্ধার হয় এবং বিভিন্ন জায়গা তার দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা নয়শো দশ টাকা উদ্ধার হয়। অথেন্টিক News বলতে আমাদের বিজ্ঞ আদালতে যেটা ওয়ান সিক্সটি ফোর ওটাকে আমি ভিত্তি হিসেবে ধরেছি, যেটা আমাদের কাছে পুলিশের কাছে যেটা স্বীকারোক্তি করে অনেক সময় আমরা দেখি সেটা আদালতে অনেক সময় সেটা স্বীকার তারা নাও করতে পারে। যে সর্বোচ্চ পর্যায় থেকে, জেলা সর্বোচ্চ পর্যায় থেকে যখন একটা প্রেস ব্রিফিং হবে, তবে আমি মনে করছি বিজ্ঞ আদালতের সাথে স্বীকারোক্তি হলে সেটা যদি করা হয় সেটা বেশি গ্রহণযোগ্যতা পাবে। এ কারণেই আপনাদেরকে একটু ধৈর্য ধরার জন্য আহ্বান জানিয়েছিলাম। আর পরবর্তী প্রশ্ন আপনারা যেটা বলেছেন বাকি টাকাগুলো কী হবে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে বাকি টাকাগুলো উদ্ধার করার জন্য এবং আমাদের কার্যক্রম অব্যাহত আছে। প্রথমে ওই যে আজকে আমাদের যে মানে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ ইউনুস, সে ওই ব্যাংকের একজন গ্রাহক এবং ওই ব্যাংকের চারতলায় সে ভাড়াটিয়া হিসেবে বসবাস করে। সে দেনার দায়ে জর্জরিত, সে অনেক টাকা লোনগ্রস্ত, ঋণগ্রস্ত। এই টাকাটা উদ্ধারকল্পে এটা এই দেনা পরিশোধের জন্য সে ব্যাংকের কাছে লোন চায় এবং ব্যাংক তার কাছ থেকে কাগজপত্র নেয়। পরবর্তীতে সে লোন না পেয়ে ব্যর্থ হয়।
যখন নাকি সে লোন পায় না ওই ব্যাংক থেকে, সে লোন পাইতে ব্যর্থ হয় এবং বিভিন্ন দেনাদারের, বিভিন্ন পাওনাদারের চাপ তার উপর এবং সংসারের খরচ জন্য তার টাকার প্রয়োজন হয়, সেই ওই পরিকল্পনা থেকেই তার দেনা পরিশোধের জন্যই মূলত সে এই পরিকল্পনা গ্রহণ করে এবং সে এই কাজটি ঘটায়। এবং শুক্রবার সকাল ছয়টা হতে দুপুর দুইটা পর্যন্ত বিভিন্ন সময় সে এই কাজটা করে, সংগঠিত করে। প্রাথমিকভাবে তার দেয়া তথ্য মতে প্রাথমিকভাবে এখন পর্যন্ত আমাদের কাছে যেটা ধারণা সে একাই জড়িত। পরবর্তীতে যদি মনে হয়, তদন্ত কার্যক্রমে যদি মনে হয় অন্য কেউ আছে, সেটা আমরা পরবর্তীতে তাদেরকে এই আইনগত হেফাজতে আনব। আপাতত ওই সময় নিরাপত্তা প্রহরী ছিল না, এটি আমাদের কাছে মনে হয়েছে। এটা হচ্ছে বাস্তবতা, ওই সময় ছিল না। এবং তার দেওয়া তথ্য মতে যখন সিকিউরিটি গার্ড ওখান থেকে চলে যায় তখনই সে এই চুরি করার জন্য ওই ব্যাংকে ঢুকে। সিসিটিভি ফুটেজ আমরা ব্যবহার মানে ই করছি, সেখানে আমরা একজনকেই দেখেছি। এখন সিসিটিভি আওতার বহির্ভূত তো থাকতে পারে, আপাতত আমাদের কাছে একজনই মনে হয়েছে, এরপরেও থাকতে পারে। যেহেতু আমরা পুরো টাকা এখনও উদ্ধার করতে পারিনি, তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। আমাদের হাতে প্রাপ্ত তথ্য অনুযায়ী যতটুকু এসেছে এটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম। ইতোপূর্বে আমরা ব্যাংকারদের নিয়ে বসেছি, এই ঘটনার পরে আমাদের কাছে আবার অনুভব হয়েছে তাদের নিয়ে বসা প্রয়োজন। আমরা অচিরেই বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের প্রতিনিধি নিয়ে আমরা মিটিং করব এবং আমাদের দৃষ্টিতে যেখানে নিরাপত্তার ঘাটতি আছে, যেখানে নিরাপত্তা বাড়ানো প্রয়োজন, আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব, তাদেরকে নিয়ে আমরা বসবো যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়।
এই তোমার নাম কি?
মোহাম্মদ ইউনুস শেখ।
তোমার বাবার নাম?
ইনসান শেখ।
ইনসান শেখ।
জি স্যার।
তোমাদের আসল বাড়ি কোথায়?
নিকলাপুর।
নিকলাপুর।
জি স্যার।
নিকলাপুরে কি আসল বাড়ি?
ওইটা আমার ছোটোবেলা থেকে ওইখানে স্যার, নিকলাপুর।
কোন গ্রাম? নিকলাপুর। আর আসল গ্রামের বাড়ি, বাপের বাড়ি?
আমার দাদা বাড়ি হলো স্যার আপনার ওই ঝিনাইখালি।
ঝিনাইদহ।
ঝিনাইখালি।
ঝিনাইখালি এটা কোন জায়গায়?
এটা স্যার ওই বাইনতলা রোড থেকে ভিতরে, বৈঠাঘাটা থানা।
আচ্ছা, এই কাজটা কবে করছো?
শুক্রবারের সকালে স্যার,
সকালে কয়টার দিকে? কখন?
ছয়টার দিকে,
ছয়টার দিকে। শেষ হইতে হইতে কয়টা বাজছে?
আটটা সাড়ে আটটা।
হ্যাঁ। তারপরে আবার ভিতরে ঢুকছিলে?
জি স্যার।